হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুইটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করবেন সেই সম্পর্কে আলোচনা করব আপনাদের মাঝে। বিশেষ করে যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যা ও সেক্সের প্রবলেম, সেক্সের প্রবলেমে আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, সেক্ষেত্রে অনেক ওষুধ খেয়েছেন, কোনো রেজাল্ট পাননি। আমি আজকে আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুইটি প্রোডাক্ট খেলে আশা করি আপনার যে সমস্যাগুলো আছে আশা করি ভালো হবে। বন্ধুরা চলুন দেখা যাক প্রোডাক্টটির নাম। এই যে প্রোডাক্ট মুকাপি খাস ইউনানি ওষুধ। এই ওষুধটা যাদের দীর্ঘদিন যাবৎ সমস্যা, যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, শারীরিক দুর্বলতা, আপনার এই ওষুধটা খাওয়ার নিয়ম প্রতিদিন একটা একটা না এক মাস খান নিয়মিত আপনার যে সমস্যাগুলো আছে আশা করি ভালো হবে। আপনার স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন একটা না এক মাস। আর তার সাথে আরেকটি ওষুধ কথা বলবো। এই ওষুধটির নাম হলো টিকো জেল ইউনানি ওষুধ না, এটা হলো একটা full supplement, vitamin E capsule জাতীয়। যাদের শরীরে ভিটামিন ই এর ঘাটতি কমে গেছে সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে পারে, সেক্সের প্রবলেম থাকতে পারে। তাদেরকে বলবো আপনারা নিয়মিত খাবারগুলো খেতে, ডিম, দুধ, ক্যালসিয়াম জাতীয় ওষুধ প্লাস ভিটামিন ডি থ্রি ফল ফুড খেলে আশা করি আপনার যৌন সমস্যাগুলো আশা করি ভালো হয়ে যাবে। আপনারা অবশ্যই খাবেন এই ওষুধগুলা নিয়মিত খেলে। আশা করি আমার চ্যানেলটি থেকে আপনাদের ভালো লেগেছে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।